হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি কোথায় চলে এসেছি। আমি চলে এসেছি কিন্তু একটা রিসেপশন পার্টিতে। আর কার রিসেপশন পার্টি দেখতেই পাচ্ছেন, অনুরণ ভার্সেস প্রার্থনা। মামা, অনুরণ হচ্ছে আমার মামা, তো মামার হচ্ছে রিসেপশন পার্টিতে চলে এসেছি আমি। আর এখন যাব কনে দেখতে। চলুন তো আগে প্রথমে আশপাশটা দেখে নিই, তারপরে কনে দেখে। ওই যে স্টেজে দেখতে পাচ্ছেন, ওই স্টেজে কনে কিন্তু উঠে পড়েছে। চলুন সামনের দিকে এগিয়ে যাই। আর আজকের ব্লগটা হতে চলেছে একদম দুর্দান্ত, তাই স্কিপ না করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। অ্যাকচুয়ালি বিয়ের দিন আমরা আসতে পারিনি, তাই আমরা রিসেপশনে চলে এসেছি। আর ব্লগটা এডিট করতে একটু সময় লেগে গেল, তাই রিসেপশন ব্লগটা শেয়ার করছি, রিসেপশনের লুকটা শেয়ার করছি, দেখে জানাবেন। আরও কিন্তু অনেক কিছু দেখার বাকি আছে, এখন তো মামাকেই দেখানো হলো না। আর এই হলাম আমরা, আমি আগে চলে এসেছি, তারপরে এই বুনুরা এলো, এবার ওদের সাথে ক্লিপস নিয়ে নিলাম। আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, ওদেরকে নিয়ে যাচ্ছি মামির ওখানে। স্ন্যাক্সের এখানে চলে এলাম, এসে স্ন্যাক্স শুরু করলাম আমি এক কাপ কফি দিয়ে। মাটির ভাঁড়ে কফি ফার্স্ট টাইম খাচ্ছি, দারুণ লাগছে খেতে। তো কফি দিয়ে শুরু করলাম। আর এখানে কিন্তু মকটেলসও রয়েছে, বিভিন্ন ধরনের মকটেলস রয়েছে। তো মকটেলস আইটেমও ট্রাই করবো, নিশ্চয়ই ট্রাই করবো, তবে খাওয়া দাওয়ার পর ডিনার করবো, তারপরেই মকটেলসটা ট্রাই করবো। আর এদিকে চলে যাই, আবার কি কি রয়েছে মকটেলস ছাড়াও আর কি কি রয়েছে সব কিছুই সবার সাথে শেয়ার করবো, একটু অপেক্ষা করতে হবে দেখার জন্য। এবার চলে এলাম এইদিকে, এখানে শুরুতেই রয়েছে আইসক্রিম, আইসক্রিমের পরে রয়েছে চা, কফি। আমি তো কফি নিয়েছি, দেখলেন আপনারা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা দই বড়া, দই বড়া রয়েছে, তার পাশে রয়েছে জিলিপি আর রাবড়ি জিলিপি, আর তারপরে কিন্তু স্টলটাতেই রয়েছে আলুর চপ, আর এদিকে রয়েছে একেবারে আলাদা ফুচকা। আর এইদিকে বুফে বসে গেছে, তবে এখনও স্টার্ট হয়নি, বুফে খুব শীঘ্রই স্টার্ট হবে। আর এই একটা হচ্ছে সেলফি জোন, বেটার টুগেদার, এই একটা সেলফি জোন। আশা করি এই সেলফি জোনে ভিড় তো হবে দুর্দান্ত লেভেল, কারণ এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আর এত সুন্দর সাজানো হয়েছে, এখানে এসে সেলফি তুলবে না এরকমটা তো হতেই পারে না। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এখানকার ক্যাটারার হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নের সাথে আপনারা নিশ্চয়ই সবাই পরিচিত, তো পাঁচফোড়ন কিন্তু এখানকার ক্যাটারার পুরো অ্যারেঞ্জমেন্টটাই করেছে। এবার চলে এলাম আমি দই বড়া নিতে। কফি দিয়ে শুরু করলাম, তারপরে চলে এলাম দই বড়া নিতে। দাদু আর আমি আমরা এখন দই বড়া নেবো। আর এখানে হচ্ছে আলুর চপ কিন্তু বানানো হচ্ছে, তবে আলুর চপটা খাবো না, আলুর চপটা অ্যাভয়েড করলাম, দই বড়াটাই প্রেফার করলাম, দই বড়াটা নিয়ে নিলাম। শুরুতেই দেখতে পেলেন যে নতুন মামি স্টেজে উঠে রয়েছিল, সেটা কিন্তু পরে ক্লিপস। আর এই যে মামি এতক্ষণে কিন্তু ঘর থেকে বেরিয়ে স্টেজের দিকে যাচ্ছে, সেটার একটা ছোট্ট ক্লিপস মাঝখানে দিয়ে দিলাম। আবার চলে এলাম আমি স্টেজের এখানে। এখন পেয়ে গেছি মামা মামি দুজনকেই একসাথে, আর দুজনকে কিন্তু দারুণ লাগছে।
আপনারাই বলুন তো ঠিক বললাম কিনা, দুজনকে কেমন লাগছে একটু জানাবেন। আর তারপরে পরে নিয়ে নিলাম এই যে মাসি রয়েছে হাতে ব্যাগ নিয়ে, দেখুন মাসি রয়েছে, মাসি রয়েছে, মামি রয়েছে, সাথে আর এক মামা আর মাসি রয়েছে, তারা সবাই একসাথে ফটো উঠলো। আমিও একটা ওদের ছোট্ট ক্লিপস নিয়ে নিলাম। এরপরে এখানে দেখুন ভিড় পড়ে গেছে, সবাই ভিডিও করছে, ফটো করছে। আমিও কিন্তু তার মাঝে আমিও দাঁড়িয়ে পড়েছি ভিডিও ফটো নেবার জন্য। এই মামা স্টেজে উঠে পড়লো, এবার মামার সাথে তো ক্লিপস আগে নিলাম, তো আর একটু নিয়ে নি ভাবছি। আর দুজনকে সত্যি খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর মাসি সাইডে দাঁড়িয়ে রয়েছে। এই মাসি হলো মামা তো মানে মামার নিজের বোন। এবার চলে এলো এই যে আর দুই বোন, এরা বুনু আর এক বোনু, দুই বোনু চলে এসেছে উপরে স্টেজে উপরে উঠে মামা মামির সাথে ছবি নিয়ে নিল। স্টেজ থেকে বেরিয়ে আবার চলে এলাম আমি স্ন্যাক্সের এদিকে। স্ন্যাক্সের এদিকে এসে দেখছি মাসি দিদা এরা সবাই এখানে স্ন্যাক্স খাওয়া শুরু করে দিয়েছে। বা কে কী নিচ্ছে সেটাই জিজ্ঞেস করার বিষয়। তো মাসি নিয়ে নিয়েছে দই বড়া, বা এই হচ্ছে বড় মাসি, আর যে খাচ্ছিল হচ্ছে মেজো মাসি। মেজো মাসি নিজেও খাচ্ছে, বুনুকে খাচ্ছে, ও আইসক্রিমও নিয়েছে, বুনুকে আইসক্রিম খাওয়াচ্ছে। তো বুনু আইসক্রিম খাচ্ছে। আর এইখানে রয়েছে মাসি, বুনুকে নিয়ে যাবে, বুনু মজডো খেতে ব্যস্ত হয়ে গেছে। আর মা ওখানে হাতে করে নিয়ে নিয়েছে জিলিপি, দেখতে পাচ্ছি মা জিলিপি নিয়ে নিয়েছে, দিদা জিলিপি নিয়ে নিয়েছে, মেশো নিয়ে নিয়েছে, হ্যাঁ মেশো নিয়ে নিয়েছে আলুর চপ, আলুর চপ নিয়ে নিয়েছে, মেশো আলুর চপ খাচ্ছে এখানে। আর এই যে ছোট্ট পুচকি মজিটো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস খাবেই খাবে। তো এবার ওকে নিয়ে যেতে হবে কোল্ড ড্রিঙ্কসের ওখানে, চলুন তাহলে। এই যে ম্যাডাম কি খাচ্ছে দেখি, কি খাচ্ছেন আপনি?
এমন করি ওটি নেবে। খাং খাং নে খাং খাং।
আরো বড় হা,
জেলায় মুখ মিলে তো দিদাকে সেলাই ওঠাবো। আমার বিরিয়ানি গুটা
এই তো বিরিয়ানি।
আজ তো আদি যাই দেখি। হ্যাঁ শেষ।
বুফে স্টার্ট হতে এখানে মাসি মেশো এরা বসে পড়েছে। আর কি কি নিয়েছে দেখি, এদের প্রায় খাওয়া শেষের দিকে। এরা নিয়েছে পোলাও আর মাটন নিয়েছে। মাসি মেশো এরা সবাই বসে পড়েছে খেতে। আর ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ভাই কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে জানি না। আর আমরা তো এখানে বুফে, ওই তো ভাই চলে এসেছে, ভাইও চলে এসেছে। তো সবাই এখানে বুফে এখানেই বসে খাচ্ছে। আমি বুফেতে নিইনি আমি, কারণ দিদা আর মাকে নিয়ে যেহেতু যাবো। আর এই যে বুনু আইসক্রিম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বুনুকে আইসক্রিম খেতে যত বারণ করছে তত আইসক্রিম খেতেই ব্যস্ত। তো দিদা আর মাকে নিয়ে আমি চলে এলাম উপরে, যেখানে বসে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখানে চলে এলাম আমি, কারণ দিদা আর মা তো ওখানে বুফের ওখানে নিয়ে খেতে পারবে না। আর দিদার যেহেতু শরীরটাও ভালো নেই, তাই উপরে চলে এলাম আমি দিদা মাকে নিয়ে। আর মায়েরও শরীর ভালো নেই, সেটা আপনারা আগেই দেখেছেন অনেকেই। তো এখন আমরা এখানে রয়েছি অপেক্ষায় কখন প্লেট দেবে আর কী কী আইটেম রয়েছে দেখতে থাকুন। প্লেট দিয়ে দিয়েছে, আর প্রথম পাতে কিন্তু পড়ে গেছে পনির আর হচ্ছে নান, নান আর পনির পড়ে গেছে। তো নান আর পনিরটা পড়েছে যখন চট করে খেয়ে নিয়ে। আর এখন দিচ্ছে এটা স্যালাড, স্যালাড দিচ্ছে। আর একে একে আইটেমগুলো আসছে, দেখতে থাকুন কী কী আইটেম রয়েছে।
ঘড়ির কাঁটায় এখন প্রায় 9:30 কি 10টা বাজে। যেহেতু আমরা বাড়ি যাব তার জন্য আমরা আগেই খেতে বসে পড়েছি। যখন আমরা খেতে বসেছি তখন প্রায় 9টাই বাজে, 9টা বাজে। তো বেরোতে বেরোতে তো 10টা হয়েই যাবে। তো এখানে পাতে কী কী পড়েছে দেখতে পাচ্ছেন, পাতে পড়ে গেছে ডাল পড়েছে, ডাল ভাত, মাটনও পড়ে গেল, চিংড়ি গলদা চিংড়ি পড়েছে, আর ভেটকি ভাপা পড়েছে, তার সাথে কাতলা মাছ পড়েছে, আর মাটনের সাথে কিন্তু পোলাও পড়ে গেছে। এবার শেষ পাতে পড়ে গেল চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ শেষ পাতেও পড়ে গেছে। তো খাওয়া এখানে প্রায় শেষ হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করেই আমি মকটেলসের ওখানে যাবো, আগেই বলেছিলাম। তো চলে এলাম আমি মকটেলসের এখানে, এসে এখানে নিয়ে নিয়েছি একটা কিউই মজিটো, কিউই মজিটো খাচ্ছি। খেয়ে দিয়ে এবার আমাদের কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ ঘড়ি কাটায় 10টা বেজে গেছে। আমার তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে। আর মাসিরাও অনেক দূর যাবে, কেউ যাবে মাথাভাঙা, কেউ যাবে চেনাকাটা, তো আবার কেউ যাবে রানীরহাট, ওদেরকেও যেতে হবে। তা আমি উপর থেকে এই যে ভিডিও করছি, এখানে বুনু নিচে রয়েছে, তো আমি উপর থেকে একটু ক্লিপস নিয়ে নিলাম। আর এখন পুরো ভিড় জমে গেছে। যাই হোক, এখন আমরা বেরিয়ে যাব, এই ভিড়ের মধ্যে আর আমাদেরকে পড়তে হলো না। সব শেষে আনন্দ ফুর্তি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 11টা। তো বাড়ি যেতে যেতে তো আমাদের 11:30 12টা বেজেই যাবে। আর এখন আমরা রয়েছি তিস্তা ব্রিজের উপর, আপনারা দেখে বুঝতেই পারছেন ব্রিজের উপর রয়েছে। তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ব্লগে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna, tata, bye bye, Hare Krishna.